হরে কৃষ্ণ। নিত্যং ভাগবত সেবয়া, আমরা নিত্য ভাগবতম সেবায় যারা যুক্ত রয়েছেন, যারা ভাগবত প্রেমী, ভাগবত শ্রবণ করতে চান, তারা লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকবেন এবং সর্বতভাবে প্রতিদিনের দিনের নিয়েই আমরা নিত্য ভাগবতম শ্রবণ করব। আমরা পূর্বে একটা ক্লাস সম্পাদন করেছি, এখন প্রতিনিয়ত আমরা সেই ক্লাসটা চালিয়ে যাব। হরে কৃষ্ণ। ভাগবতম প্রথম স্কন্ধ প্রথম অধ্যায়ের 1 নম্বর শ্লোক আমরা শেষ করেছি। আজকে আমরা দ্বিতীয় নম্বর শ্লোক থেকে আমরা শুরু করব। হরে কৃষ্ণ। তো আমরা ভাগবত বন্দনা করব। পাদ যদীয় প্রথম দ্বিতীয় তৃতীয় তর্য কথিত যদুর নাভিস্তথা পঞ্চম এব ষষ্ঠ ভুজান্তরম দুর্জগলম তথানো কণ্ঠস্থ রাজ নবম যদীয় মুখারবিন্দম দশম প্রফুল্লম একাদশ যস্য ললাটপট্টম শিরোয়পি তু দ্বাদশ এব বাতি তমাদিদেবম করুণানিদানম তমালবর্ণম সহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজাম্যহম ভাগবতম স্বরূপম ভজাম্যহম ভাগবতম স্বরূপম ভজাম্যহম ভাগবতম স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে পাঁচটা বিষয় বর্ণনা করা হয়েছে: ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল ও কর্ম। তো আমরা আলোচনা করব ভাগবতমের 10টা বিষয় কি কি। 10টা বিষয় হচ্ছে অত্র সর্গ বিসর্গশ্চ স্থানম পোষণমপি মন্বন্তর ঈশানুকথা নিরোধ মুক্তির আশ্রয়। তো আমরা জানি স্বর্গ এবং বিসর্গ তৃতীয় স্কন্ধে, প্রথম এবং দ্বিতীয় স্কন্ধে কোনো 10টা বিষয়ের বিষয়ে কোনো বিষয়ে আলোচনা হয়নি এবং দ্বাদশ স্কন্ধ পর্যন্ত, তৃতীয় স্কন্ধ থেকে দ্বাদশ স্কন্ধ পর্যন্ত এক একটা অধ্যায়, এক একটা স্কন্ধে এক একটা বিষয় বর্ণনা করা হয়েছে। কোন কোন স্কন্ধে কোন বিষয় বর্ণনা করা হয়েছে আমরা মুখস্থ করব। তাহলে তৃতীয় স্কন্ধে বর্ণনা করা হয়েছে স্বর্গ। তো স্বর্গ কি? স্বর্গ হচ্ছে ভগবান কর্তৃক সৃষ্টি, যা ভগবান কর্তৃক যা সৃষ্টি করেছেন সেটা ভগবান কর্তৃক সৃষ্টির বিষয়টাকে স্বর্গ বর্ণনা করা হচ্ছে। এবং চতুর্থ স্কন্ধ বর্ণনা করা হচ্ছে বিসর্গ। তো চতুর্থ স্কন্ধ বিসর্গ মানে হচ্ছে ব্রহ্মা ও মনু কর্তৃক সৃষ্টি এবং বরাহদেবের লীলা কথা বর্ণনা করা হয়েছে, এটা হচ্ছে বিসর্গ। এবং পঞ্চম স্কন্ধে বর্ণনা করা হয়েছে স্থানম। স্থান হচ্ছে ব্রহ্মাণ্ডের ভৌগোলিক বর্ণনা, যা ভূমণ্ডলের বর্ণনা, এটা হচ্ছে স্থানম। ভূষণম হচ্ছে অর্থাৎ ধর্মবিধি লঙ্ঘনকারী এবং ধর্ম অনুশীলনকারী ব্যক্তিদের ভক্তদের অবস্থানের কথা বর্ণনা করা হয়েছে। যেমন সেখানে উদাহরণ দিচ্ছে অজামিল, তারপরে ইন্দ্র, চন্দ্র এবং চিত্রকেতু, তাদের বর্ণনা এখানে দেওয়া হয়েছে পঞ্চম স্কন্ধে। পঞ্চম স্কন্ধে ভূষণম, ভূষণ শব্দ, ভূষণ বিষয়টি আলোচনা করা হয়েছে। তারপরে হচ্ছে সপ্তম স্কন্ধে, সপ্তম স্কন্ধ হচ্ছে উতি। উতি হচ্ছে কুপ্রবৃত্তি এবং সুপ্রবৃত্তির বর্ণনা বা শুদ্ধ এবং মিশ্র ভক্তির বর্ণনা করা হয়েছে, এটা হচ্ছে সপ্তম স্কন্ধে উতি। তারপর হচ্ছে মন্বন্তর ঈশানুকতা। মন্বন্তর মানে হচ্ছে মনুর বংশধর এবং বিভিন্ন মন্বন্তরকালে ভগবানের লীলা কথা বর্ণনা করা হয়েছে, সেটা হচ্ছে অষ্টম স্কন্ধে। নবম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে ঈশানুকতা। ঈশানুকতা মানে হচ্ছে ভগবানের ভক্তদের সম্পর্কিত বিষয়ের বর্ণনা, সূর্যদেব, চন্দ্রদেব এবং সূর্য এবং চন্দ্রের বংশের বর্ণনা করা হয়েছে, সেখানে হচ্ছে ঈশানুকতা। নিরোধ এবং মুক্তির আশ্রয়। এই নিরোধ মুক্তির আশ্রয়, আশ্রয় শব্দটি বর্ণনা করা হয়েছে দশম স্কন্ধে। তো দশম স্কন্ধে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে মথুরা, দ্বারকা এবং হস্তিনাপুরের লীলা এবং শ্রীকৃষ্ণ বিভূতি সম্পর্কে বর্ণনা করা হয়েছে দশম স্কন্ধে। ভগবানের মাধুর্যপূর্ণ লীলা দশম স্কন্ধে বর্ণনা করা হয়েছে, রাস লীলা থেকে এবং ভগবানের বাল্য লীলা থেকে সবকিছু দশম স্কন্ধে বর্ণনা করা হয়েছে। এটা হচ্ছে আশ্রয়। আর এই আশ্রয় হচ্ছে 10টা বিষয়ের মধ্যে প্রধান আশ্রয়। তো তারপরে হচ্ছে মুক্তি। মুক্তি হচ্ছে ভগবানের চরণ আশ্রয়ী মুক্তির বর্ণনা, যেমন নবযোগেন্দ্র, নিন্মে সংবাদ, উদ্ধব, গীতা, শ্রীকৃষ্ণ এবং যদুবংশের তিরুদান, এই সব সম্পর্কে বর্ণনা করা হয়েছে একাদশ স্কন্ধে। একাদশ স্কন্ধে মুক্তি নিয়ে আলোচনা করা হয়েছে এবং দ্বাদশ স্কন্ধে 12 নম্বর স্কন্ধে বর্ণনা করা হয়েছে নিরুত। নিরুত মানে হচ্ছে চার প্রকার প্রফুল্ল, অর্থাৎ চার প্রকার প্রলয়, সরি চার প্রকারের, এই নিরোধ শব্দটি হচ্ছে চার প্রকারের প্রলয়। চার প্রকারের প্রলয় সম্পর্কে বর্ণনা করা হয়েছে পরীক্ষিত মহারাজের মুক্তি এবং মার্কেন্ডেয় মুনির কার্যকলাপ সম্পর্কে দ্বাদশ স্কন্ধে বলা হয়েছে। তো এরকম দ্বাদশ স্কন্ধে আমরা অর্থাৎ তৃতীয় স্কন্ধ থেকে দ্বাদশ স্কন্ধ পর্যন্ত ভগবান এই 10টা বিষয় বর্ণনা করা হয়েছে। অর্থাৎ আমরা আবার বলছি, অত্র স্বর্গ বিসর্গস্য স্থানম পূষণমূর্তি মন্বন্তর ঈশানুকতা নিরত মুক্তির আসর। স্বর্গ, বিসর্গ, তারপরে হচ্ছে পূষণ, উতি, মন্বন্তর, ঈশানুকতা, নিরোধ, মুক্তি এবং আশ্রয়, এই 10টা বিষয় বর্ণনা করা হয়েছে। এবার আমরা জানবো 10টা বিষয়ের মধ্যে দিয়ে এই 12টা স্কন্ধ কি করে সৃষ্টি হলো। অর্থাৎ সনকাদি ঋষিরা সূত গোস্বামীকে 6টা প্রশ্ন করার মধ্য দিয়ে শ্রীমদ্ ভাগবতম প্রকাশ পায়। তার মধ্যে দিয়ে প্রথম স্কন্ধ প্রথম অধ্যায়ে 23 শ্লোক পর্যন্ত প্রশ্ন করা হয়। প্রথম অধ্যায়ে মাত্র 23টা শ্লোক বর্ণনা করা হয়েছে। সেই 23টা শ্লোকের মধ্যে আমরা রূপরেখাতে আমরা পাই প্রথম 1 থেকে 2 এবং 3 নম্বর শ্লোক হচ্ছে মঙ্গলাচরণ, তারপরে হচ্ছে ভূমিকা। এইভাবে প্রশ্ন 9 নম্বর শ্লোকে প্রথম প্রশ্ন করা হয়। প্রথম প্রশ্ন করা হয় যে সমস্ত জগতের মঙ্গলের জন্য সমাজের যথার্থ মঙ্গল কিভাবে সাধিত হবে। অর্থাৎ এই প্রশ্নটা কে করেছেন? সনকাদি ঋষিদের মধ্যে সনক ঋষি হচ্ছে প্রধান পুরোহিত এবং সেই প্রধান পুরোহিত প্রশ্ন করেছেন হচ্ছে সূত গোস্বামীকে। অর্থাৎ ভাগবতম প্রধানত ব্রহ্মা নারদকে বলেন, নারদ এইভাবে গুরু পরম্পরার মাধ্যমে ব্যাসদেবকে বলেন, ব্যাসদেব তার পুত্র শুকদেব গোস্বামীকে বলেন, শুকদেব গোস্বামী বিভিন্ন জায়গায় বলতে গিয়ে এক জায়গায় এসে তিনি এসে বলেছিলেন পরীক্ষিত মহারাজের কাছে। এই পরীক্ষিত মহারাজ যখন ভাগবত শ্রবণ করতেছিলেন সেখানে সূত গোস্বামী ছিল। তো সূত গোস্বামী একজন বিদগ্ধ পণ্ডিত এবং তিনি খুব সুন্দর মনে রাখতে পারতেন, তাই তিনি নিখুঁতভাবে যা শ্রবণ করেছিলেন গুরুদেবের কাছ থেকে ঠিক একইভাবে তিনি সনকাদি ঋষিদেরকে কলিযুগের অধপতিত জীবদের জন্য এই ভাগবতম প্রকাশ করেন এবং কি করে এই ভাগবতম আলো অন্ধকারাচ্ছন্ন ব্যক্তিদেরকে আলোক প্রদান করে, এটা বর্ণনা করতে গিয়ে সনকাদি ঋষিরা ছয়টা প্রশ্ন করে। এই ছয়টা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন ছিল, এই জড়জগতের মঙ্গলের জন্য আমরা যে যজ্ঞ করছি সেই যজ্ঞে কোনো কাজ হচ্ছে না, কারণ চারি যুগে চারি ধর্ম জীবের কারণ কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন। তো এই কলিযুগে নাম সংকীর্তন হতে ভগবানের নাম সংকীর্তন আমরা কিভাবে করে এই জগ সমাজের যথার্থ মঙ্গল কিভাবে সাধিত হয়। অর্থাৎ প্রথম প্রশ্ন হচ্ছে সমাজে মানুষের জন্য, প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক জীবের জন্য পরম কল্যাণ কিভাবে সাধিত হবে, প্রথম প্রশ্ন 9 নম্বর শ্লোকে করে, প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় 9 নম্বর শ্লোকে। এর উত্তর প্রদান করেছেন হচ্ছে একদম সুন্দর দ্বিতীয় অধ্যায়ে গিয়ে 6 থেকে 29 নম্বর শ্লোক পর্যন্ত সুন্দর উত্তর প্রদান করেছেন ভগবান। তো এই জিনিসগুলো আমি অনুরোধ করবো লিখে রাখবেন, মুখস্থ রাখবেন, আপনারা কমেন্টে জানাবেন আর কে কতটুকু মুখস্থ করেছেন। দ্বিতীয় প্রশ্ন করেছেন হচ্ছে 11 নম্বর শ্লোকে। 11 নম্বর শ্লোকে প্রশ্ন করেছে যে সমাজের যথার্থ সমাজে যে কল্যাণের জন্য সমস্ত সার কথা আপনি বর্ণনা করুন, সমস্ত শাস্ত্রের সার কি? তখন এই একই উত্তর, অর্থাৎ উত্তর দ্বিতীয় অধ্যায়ে গিয়ে 6 থেকে 29 নম্বর শ্লোক পর্যন্ত সুন্দর ওই অধ্যায় শ্লোকগুলিতে দ্বিতীয় অধ্যায়ে এই শ্লোকগুলিতে বর্ণনা করা হয়েছে দিব্য সেবা এবং দিব্য ভাব। অর্থাৎ ওখানে বর্ণনা করেছেন ভক্তিমূলক সেবার মাধ্যমে উত্তর প্রদান করেছেন, ভক্তিমূলক সেবার মাধ্যমেই এই যথার্থ সমাজের যথার্থ কল্যাণ সাধিত হয়। তৃতীয় নম্বর প্রশ্ন করেছেন হচ্ছে 12 নম্বর শ্লোকে, প্রথম অধ্যায় প্রথম স্কন্ধ 12 নম্বর শ্লোকে প্রশ্ন করেছে কৃষ্ণ কেন দেবকী এবং বসুদেবের পুত্র রূপে আবির্ভূত হলেন? তো ভগবান এখানে উত্তর প্রদান করেছেন প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় 34 নম্বর শ্লোকে প্রশ্ন করেছে এবং তৃতীয় অধ্যায়ে 23 নম্বর শ্লোকে প্রশ্ন করেছে, তৃতীয় অধ্যায়ে 28 নম্বর শ্লোকে প্রশ্ন করেছে, অষ্টম অধ্যায়ের 35 নম্বর শ্লোকে প্রশ্ন করেছে। তৃতীয় প্রশ্ন করেছে হচ্ছে কৃষ্ণ দেবকী এবং বসুদেবের পুত্ররূপে কেন আবির্ভূত হলেন? তো আপনারা জানেন কৃষ্ণ আবির্ভূত হলেন, এই প্রশ্নটা করেছে হচ্ছে সনকাদি ঋষি সূত গোস্বামীকে, কেন দেবকী এবং বসুদেবের পুত্ররূপে আবির্ভূত হলেন? তখন সেটা উত্তর প্রদান করেন হচ্ছে প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় 34 নম্বর শ্লোকে উত্তর প্রদান করেছেন এবং তৃতীয় অধ্যায় 23 নম্বর শ্লোকে উত্তর প্রদান করেছেন, 28 নম্বর শ্লোকে উত্তর দিয়েছেন এবং অষ্টম অধ্যায়ে প্রথম স্কন্ধ অষ্টম অধ্যায় এবং 49 নম্বর শ্লোকের মধ্যে অষ্টম অধ্যায় 35 নম্বর শ্লোক এবং 49 নম্বর শ্লোকে উত্তর প্রদান করেছেন। প্রথম স্কন্ধ অষ্টম অধ্যায়ে 35 এবং 49 এই শ্লোকগুলিতে, অর্থাৎ প্রায় পাঁচটা শ্লোকে এই প্রশ্নগুলি উত্তর প্রদান করেছেন। কি উত্তর প্রদান করেছেন? কৃষ্ণ কেন আসেন এর উত্তর দিয়েছেন হচ্ছে যে কৃষ্ণ আসেন শুদ্ধ যারা ভগবত ভক্ত রয়েছে তাদেরকে আনন্দ প্রদান করার জন্য, তাদেরকে আকর্ষণ করার জন্য এই জগতে তিনি আসেন। এর উত্তরগুলি প্রদান করেছেন। তারপরে 5 নাম্বার প্রশ্ন করেছেন হচ্ছে ভগবানের যে পুরুষ অবতারগণ আছে তাদের চরিত কথা আপনি বর্ণনা করুন। প্রশ্ন করেছে পুরুষ অবতার সম্পর্কে জানতে চেয়েছে। তো এভাবে ভগবান এর উত্তর প্রদান করেছেন হচ্ছে প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় 30 থেকে 33 নম্বর শ্লোক পর্যন্ত উত্তর প্রদান করেছেন এবং তৃতীয় অধ্যায়ে 1 থেকে 5 নম্বর শ্লোকে প্রশ্ন উত্তর দিয়েছেন। এর উত্তর দিয়েছেন হচ্ছে যেমন আপনি এটা হচ্ছে পুরুষ অবতার মানে হচ্ছে কারণোদকশায়ী বিষ্ণু, অর্থাৎ যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন উনি হচ্ছে কারণোদকশায়ী বিষ্ণু। এরপরে প্রশ্ন করেন হচ্ছে 5 নম্বর প্রশ্ন করেন হচ্ছে, 4 নম্বর প্রশ্ন ছিল, এবার 5 নম্বর প্রশ্ন হচ্ছে কৃষ্ণের যে লীলা অবতারগণ কেন কখন কিভাবে আসেন, লীলা অবতার সম্পর্কে জানতে চেয়েছেন। তো লীলা অবতার সম্পর্কে আপনারা জানেন বামন, নৃসিংহ, তারপরে হচ্ছে বামন অবতার, নৃসিংহ অবতার, রাম অবতার, এই অবতার সম্পর্কে বর্ণনা করতে গিয়ে ভগবান উত্তর দিয়েছেন প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় 6 থেকে 27 নম্বর শ্লোকে উত্তর প্রদান করেছেন। এরপরে লাস্ট কোয়েশ্চেন করেন হচ্ছে 6 নম্বর কোয়েশ্চেন হচ্ছে 23 নম্বর শ্লোকে, এই অধ্যায়ের শেষ, প্রথম অধ্যায়ের শেষ হচ্ছে যে শেষ প্রশ্ন দিয়ে, শেষ শ্লোক দিয়ে প্রশ্ন করেন যে কৃষ্ণ যখন এই জড়জগৎ থেকে তিনি তার ধামে প্রত্যাবর্তন করেন, তারপরে লাস্টে যখন কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হয়ে এবং সবকিছু শেষ করেন, তখন কৃষ্ণ তার নিত্যধামে প্রত্যাবর্তন করেন। তো কৃষ্ণ যাওয়া এই জগৎ থেকে চলে যাওয়ার পর ধর্ম কার শরণাপন্ন ছিল? তো ভগবান সূত গোস্বামী এখানে উত্তর প্রদান করছে প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় 43 নম্বর শ্লোকে উত্তর প্রদান করেছেন ধর্ম তো সাক্ষাৎ ভগবত প্রণীতম। যে ভগবান সে ধর্ম কার শরণাপন্ন ছিলেন, সেই ধর্ম স্বয়ং ভাগবত রূপে, এই ভাগবত হচ্ছে স্বয়ং ভগবান রূপে প্রকাশিত হয়েছে। শ্রীমদ্ ভাগবতম প্রশ্ন করেছে শ্রীমদ্ ভাগবতম প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় 23 নম্বর শ্লোক এবং উত্তর প্রদান করেছেন হচ্ছে প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় এবং 43 নম্বর শ্লোক। এই হচ্ছে আমাদের আজকের বিষয়। আমরা দ্বিতীয় নম্বর শ্লোক থেকে আমরা আলোচনা করব। হরে কৃষ্ণ। এই যে আজকে এতক্ষণ যা বলেছি এটা অনেক বিষয় আমরা মনে রাখা খুবই জরুরি। আমি সব ক্লাসগুলিতে এই কথাগুলি বলবো যাতে আমরা সবসময় মনে রাখতে পারি। হরে কৃষ্ণ। তো দ্বিতীয় নম্বর শ্লোক থেকে আমরা আলোচনা করব। আমরা দেখব দ্বিতীয় শ্লোক থেকে কতটুকু পর্যন্ত আমরা বলতে পারি। ধর্ম প্রযোজিত কৈতবয়ত্র পরম নির্মৎসরণাম সতাম বাদ্যম বাস্তবমত্র বস্ত্র শিবদম তাপত্রয় উন্মূলনম শ্রীমদ্ ভাগবতে মহামুনিকৃতে কিংবা পরেশ্বরম সদ্য হৃদা বরুদ্যতে অত্র পিতৃবিশুশ্রূষুভিস্তৎক্ষণান। সদ্য হৃদা বরুদ্যতে অত্র পিতৃবিশুশ্রূষুভিস্তৎক্ষণান। তো জড় বাসনাযুক্ত সব রকমের ধর্ম সম্পূর্ণভাবে বর্জন করে এবং ভাগবত পুরাণ পরম সত্যকে প্রকাশ করেছে, যা কেবল সর্বতোভাবে নির্মৎসর ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারেন। পরম সত্য হচ্ছে পরম মঙ্গলময় বাস্তব বস্তু, তেমনি সত্যকে জানতে পারলে ত্রিতাপ দুঃখ সমূলে উৎপাটিত হয়। মহামুনি বেদব্যাস উপলব্ধির পরিপক্ক অবস্থায় এই শ্রীমদ্ ভাগবত রচনা করেছেন এবং ভাগবত তত্ত্বজ্ঞান হৃদয়ঙ্গম করতে এই গ্রন্থটি যথেষ্ট। সুতরাং অন্য কোনো শাস্ত্র গ্রন্থের আর কি প্রয়োজন? কেউ যখন শ্রদ্ধাবনত চিত্তে এবং একাগ্রতা সহকারে এই ভাগবতের বাণী শ্রবণ করেন, তখন তার হৃদয়ে ভগবত তত্ত্বজ্ঞান প্রকাশিত হয়।
তো আমরা আমাদের ভগবত তত্ত্ব জ্ঞান, ভগবানের বাণীর যে জ্ঞান, সেই জ্ঞানটা তখনই আমার কাছে প্রকাশিত হবে। শ্রদ্ধা ভান লভতে জ্ঞান তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরাম শান্তিম অচিরেণ অধিগচ্ছতি। অচিরে আমি গচ্ছতি ভগবানকে লাভ করতে পারবো যদি আমি শ্রদ্ধাবানত চিত্তে আমি এই ভাগবত তত্ত্ব জ্ঞান শ্রবণ করি। এবং বলা হচ্ছে জড় বাসনাযুক্ত সমস্ত রকমের ধর্ম সম্পূর্ণভাবে বর্জন করে ভাগবত পুরাণ সত্যকে প্রকাশ করেছে। এই ভাগবত ধর্ম হচ্ছে, এই ভাগবতম হচ্ছে পরম সত্য, যেটা সমস্ত শাস্ত্রের সারাতিসার বলে বর্ণনা করা হচ্ছে। কেবল সর্বতভাবে নির্মৎসর ভক্তরাই এই ভাগবতমের জ্ঞান গ্রহণ করতে পারবে। যদি আমার মধ্যে যে নির্মৎসরতা থাকে, তাহলে ভাগবতমের যে জ্ঞান আমি হৃদয়ঙ্গম করতে পারবো না। আমি পড়বো একরকম, বুঝবো আর একরকম। অনেক ভাগবত পাঠক আছে দেখবেন যে ভাগবতমকে কেন্দ্র করে তারা ভাগবত পাঠ করতে গিয়ে সে ভাগবতের বিরোধী আচরণ করে। সেই জন্য এই ভাগবতের আশ্রয় যদি আমরা গ্রহণ করি, সেই সত্যকে জানতে পারলে সমূলে ত্রিতাপ, ত্রিতাপ মানে কি? আধ্যাত্মিক ক্লেশ, আদি ভৌতিক ক্লেশ, আদি দৈবিক ক্লেশ একেবারে সমূলে বিনষ্ট হয়। তৃতীয় নাম্বার শ্লোক, নিগম কল্পতরু গলিত ফলম সুকা মুকাদমৃত ধ্রুব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরোহ রসিকা ভুবি ভাবুকা। হে বিচক্ষণ এবং চিন্তাশীল মানুষ, কল্প বৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের অত্যন্ত সুপক্ষ ফল শ্রীমদ্ ভাগবতম আস্বাদন করুন। তা ছিল শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছিল, তাই এই ফলটি আরো অধিক উপাদায় হয়েছে। যদিও এই অমৃতময় রস মুক্ত পুরুষরা পর্যন্ত আস্বাদন করেন। তো এই যে ভাগবতমের বাণী জড় জাগতিক ভাবে আকৃষ্ট বা আসক্ত রয়েছে এমন ব্যক্তিরা তো মুক্ত লাভ করে নেই। শুধু তাই না, এই ভাগবতমের আশ্রয় গ্রহণ করে মুক্ত লাভ করতে পারেন মুক্তিকারীরা পর্যন্ত। যারা মুক্ত অবস্থায় আছে এই জড়জগতে থাকলেও কিছু ত্রিতা মানে তারা তিনটা গুণের অতীত হয়ে অবস্থান করে, তারা পর্যন্ত এই ভাগবতমের আশ্রয় গ্রহণ করে। তাহলে আমাদের কি করার, আমাদের কি কথা, আমাদের উচিত হচ্ছে শ্রীমদ্ ভাগবতমের আশ্রয় গ্রহণ করা। এটা এমন একটা ভাগবতম, বলা হচ্ছে নিগম কল্পতর গলিত ফলম। একটা আমের বৃক্ষ থেকে যখন একটা পাকাপোক্ত আম যদি ঝরে পড়ে, কেউ তাকে কৃত্রিমভাবে বা আঘাত করে না নিয়ে এসে সেটা যদি অকৃত্রিম মানে অটোমেটিকভাবে পড়ে, সে ফলটা, যে আমটা দেখবেন সেটা খেতে সেটা পিবত, সেটা জুসের মতো খেতে পারবেন। তো সমস্ত শাস্ত্রের পরিপক্ক ফল হচ্ছে শ্রীমদ্ ভাগবতম। সেটা এমনকি কি নিগম কল্প তরিত, এটা একটা কল্পতর মানে কল্প মানে কল্পনা করা, কল্পনা করে যে বৃক্ষ থেকে কল্পনা মাত্র যে কোনো ফল পাওয়া যায়, সেই ফলটা কিরকম নিগম হয়েছে, অর্থাৎ সেটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ সেটা আমাদের বৈদিক শাস্ত্র সমূহ এমনভাবে সেটা প্রকাশিত হয়েছে, সেটা কি অত্যন্ত সুপক্ক ফল, গলিত ফলম। সে গলিত ফল কি কখনো কামড়িয়ে খেতে হয়? যেমন যে আপনি যদি আমকে জুস করে খান, সেটা মানে পিবত পিয়ে খেতে হয়, দুধের মতো বা জলের মতো করে, তো সে জুসের মতো করে খেতে হয়। এই ভাগবতম অমৃত ফল হচ্ছে এরকম মধুর এবং সুপক্ক ফল। চান্মিষে অনিমিষে ক্ষেত্রে ঋষয় শৌনকাদয়ঃ সত্রম স্বর্গয় লোকায় সহস্র সমমাসত। এক সময় শৌনকাদি ঋষিরা পরমেশ্বর ভগবান এবং তার ভক্তদের প্রীতি সাধনের জন্য বিষ্ণু তীর্থে নৈমিষারণ্যে সহস্র বৎসর ব্যাপী এক যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। সূত গোস্বামীকে যারা প্রশ্ন করেছিল শৌনকাদি ঋষিরা, সেখানে 60,000 মুনি ঋষি ছিলেন এবং তাদের মধ্যে শৌনক ঋষি ছিলেন প্রধান, এবং তারা 1000 বৎসর পর্যন্ত তারা যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন এই কলিহত জীবদের মঙ্গলের জন্য। দেখছে যজ্ঞে কোনো কাজ হচ্ছে না, কারণ সত্যযুগে যজ্ঞ, দ্বাপর যুগে যজ্ঞ ছিল, যেহেতু কলিযুগে যজ্ঞ নেই, তাই বলছে যে সেই যজ্ঞের ফল আস্বাদন করতে পারবে একমাত্র ভাগবতমের আশ্রয় গ্রহণ করার ফলে। 5 নম্বর শ্লোক। ত একদা তু মুনয় প্রাহুরুহোতাগ্নয় শতকৃত সুতমাসীনম প্রপচ্ছু শিরোদমাদরাৎ। একদিন প্রাতকালে সেই শৌনকাদি ঋষিরা হুতাগ্নিতে আহুতি প্রদান করে সমাদৃত আসনে উপবিষ্ট শ্রীল সুত গোস্বামীকে শ্রদ্ধার সঙ্গে এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করলেন। কি প্রশ্ন জিজ্ঞাসা করলেন? 9 নম্বর শ্লোক থেকে শুরু হবে। আমরা তো 6 নম্বর শ্লোক। ঋষয় উবাচ, ঋষি মানে ঋষিরা, শৌনকাদি ঋষি মধ্যে শৌনক ঋষি শুরু করলেন।
তয়া খলু পরনানি সেতিহাসানি নাকময় আখ্যাতানি অপিদিতানি ধর্মশাস্ত্রানি জয়নুত। ঋষিরা বললেন, হে পরম শ্রদ্ধেয় সুত গোস্বামী, আপনি সম্পূর্ণরূপে নিষ্পাপ। আপনি মহাভারত আদি ইতিহাস সহ অষ্টাদশ পুরাণ এবং সমস্ত ধর্মশাস্ত্র সদ্গুরুর কাছে অধ্যয়ন করেছেন। শুধু তাই নয়, তা আপনি ব্যাখ্যাও করেছেন। তো এই সুত গোস্বামীকে বলছেন, অর্থাৎ গ্লোরিফিকেশন করছেন যে আপনি অষ্টাদশ পুরাণ, মহাভারত, সমস্ত শাস্ত্র আপনি শ্রবণ করেছেন সদ্গুরুদেবের কাছ থেকে। যদি কেউ শুধুমাত্র দীক্ষা নেয় গুরুদেবের কাছ থেকে, শিক্ষা না নেওয়ার ফলে সেই শিষ্য শিষ্য না হয়ে শস্য হয়ে গুরুদেবের মাংস ভক্ষণ করে, রক্ত ভক্ষণ করে। তাই শিষ্যের উচিত হচ্ছে গুরুদেবের কাছ থেকে গিয়ে, সদ্গুরুদেবের কাছ থেকে গিয়ে সেই পারমার্থিক তত্ত্বজ্ঞান লাভ করা, শিক্ষা লাভ করা, তারপরে গুরুদেবের কাছ থেকে দীক্ষা লাভ করা। শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে বলছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্তি তে জ্ঞান জ্ঞানিনস্তত্ত্বদর্শিন। সদ্গুরুর কাছে যাও, তার আশ্রয় গ্রহণ করো, তাকে অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো, তাকে প্রশ্ন করো এবং সেই তত্ত্বদ্রষ্টা পুরুষ তোমাকে জ্ঞান উপদেশ দান করবে। সেই গুরু হবে, গুরু পরম্পরার দ্বারাই তোমাকে সেই জ্ঞান প্রদান করবে। এবং পরম্পরা প্রাপ্তম ইমাম রাজস্বয় বিদু, সেই গুরু গুরু পরম্পরার দ্বারাই যে জ্ঞান লাভ করেছে তোমার মধ্যে সেই দিব্য জ্ঞান প্রকাশিত করবে। তারপরে হচ্ছে 7 নম্বর শ্লোক, জানি বেদ বিদাম শ্রেষ্ঠ ভগবান বাদ্রয়ানহ অন্যচ্চ মনয় সুত পরাবর বিদু বিদুহ। হে সর্বপ্রা প্রবীণ বেদান্তবিদ সুত গোস্বামী, আপনি ভগবানের অবতার ব্যাসদেবের জ্ঞান প্রাপ্ত হয়েছেন এবং যে সমস্ত ঋষিরা ভৌতিক এবং আদি ভৌতিক জ্ঞান সম্পূর্ণরূপে লাভ করেছেন তাদের কাছে থেকে আপনি জ্ঞান প্রাপ্ত হয়েছেন। আপনি কাদের কাছ থেকে? আপনি মহান ভাগবতম এবং সদ্গুরুর কাছ থেকে এই জ্ঞান লাভ করেছেন। 8 নম্বর শ্লোক, বেত্তোত্তম সমতৎসর্বম তত্ত্বতস্তদনুগ্রহাৎ ব্রয়ো স্নিগ্ধস্য শিষ্যস্য গুরুবগুহ্যমপ্নুত। যেহেতু আপনি শ্রদ্ধাশীল এবং বিনীত, তাই আপনার গুরুদেবেরা বিশেষভাবে অনুগ্রহ করেছেন। কেননা স্নিগ্ধ স্বভাব সম্পূর্ণ অর্থাৎ প্রীতিশীল শিষ্যের কাছেই গুরুবর্গ প্রীতি অতি নিগূঢ় রহস্য ব্যাখ্যা করেন। আমরা যদি গুরুদেবের কাছে গিয়ে শ্রদ্ধা এবং বিনয়ী না হই, তাহলে গুরুদেব কখনো তার যে গুহ্য জ্ঞান, সেই জ্ঞান আমাদেরকে প্রদান করবে না। শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়কে বলা হয় গুহ্য জ্ঞান, এবং গুহ্যতর জ্ঞান বলা হয় সপ্তম এবং অষ্টম অধ্যায়কে, আর নবম অধ্যায়কে বলা হয় গুহ্যতম জ্ঞান। এই গুহ্যতম জ্ঞান, ভাগবতমের জ্ঞান, সমস্ত পুরাণের জ্ঞান আপনাকে বিনয় এবং শ্রদ্ধা না হলে কখনো সেই তত্ত্বদ্রষ্টা পুরুষ জ্ঞান উপদেশ দান করবে না। হরে কৃষ্ণ। তো 9 নম্বর শ্লোক থেকে আগামী ক্লাসে 9 নম্বর শ্লোক থেকে প্রশ্ন করা হয়েছে। 9 নম্বর শ্লোক, 11 নম্বর শ্লোক, 12 নম্বর শ্লোক, 17 নম্বর শ্লোক, 18 নম্বর শ্লোক এবং 23 নম্বর শ্লোক পর্যন্ত আমরা এখানে বলেছি। হরে কৃষ্ণ।